ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না। পাঁচ মাস ধরে আমি জেলে। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি। দেশটা ভালো থাকুক।
জি ভাই,
আমি জেলে থাকতেও দুঃখ নাই।
ভাই কিছু বলেন।
মানুষ ভালো থাকলেই আমি খুশি,
ভাই কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবো।
মানুষ ভালো থাকলে আমি খুশি। মানুষের জন্য এত করার চেষ্টা করছি আমি।
আমরা বিজ্ঞ আদালতকে বলেছি, আমরা বিজ্ঞ আদালতকে বলেছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ওয়ার্ল্ডের মধ্যে একজন ফেমাস ব্যক্তিত্ব, সে একজন সেলিব্রিটি, তার কোটি কোটি ফলোয়ার সারা পৃথিবীতে রয়ে গেছে।
হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। দেশ আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে। যারাই
এইবার ব্যারিস্টার সুমন দাবি করলেন তার সাথে নাকি বৈষম্য করা হচ্ছে। যে বৈষম্যের জন্য এত আন্দোলন, এমনকি দেশকে স্বাধীন করা হলো, সেই বৈষম্যের কথাই ব্যারিস্টার সুমন বলছেন তার সাথে নাকি বৈষম্য করা হচ্ছে। কেমন বৈষম্য করা হচ্ছে সেটাই আজকে আমরা জানার চেষ্টা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
রাস্তা দিতে হবে তো, রাস্তা দিয়ে ছবি তুলতে হবে, রাস্তা দিয়ে তুলতে হবে, রাস্তা আমাদেরকে দিয়ে ছবি তুলো।
আপনি সরেন ভাই।
আমরা রাস্তা দেও, রাস্তা দেও, রাস্তা দেও তো, রাস্তা দেও, রাস্তা দিয়া তো তুলবা। রাস্তা দেও না রে ভাই আমাকে।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস, সবাই খেয়াল রাখিস। তোর তো টেকাও দিতে পারছি না। হ্যাঁ ভাই, ভালো থাকিস। সব সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। দেশ আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো করে।
সাইড করে দাঁড়ান, সাইড, আপনারা তো বেরোইতেই।
অন্যরা হত্যা মামলায় জামিন পায় আর আমি
দূরে যাও না, দূরে যাও।
ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না, পাঁচ মাস ধরে আমি জেলে। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
উনার মান, ব্যক্তিগত কেরিয়ার, রাজনৈতিক কেরিয়ারকে ধ্বংস করার জন্য, উনার রাজনৈতিক কেরিয়ারকে ধ্বংস করার জন্য, ব্যক্তিগত জীবনকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রমূলকভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উদ্দেশ্যমূলকভাবে ওনাকে আসামি শ্রেণীভুক্ত করা হয়েছে। উনি উনার কোনো সম্পৃক্ততা ছিল না। ঘটনার তারিখ এবং সময়ে উনি ঘটনাস্থলে ছিলেন না, উনি কোনো বক্তব্য দেন নাই, উনি কাউকে হুকুম দেন নাই। আর আইনে যে দেখানো হয়েছে উনি পরোক্ষভাবে হুকুম দিয়েছে, কাকে হুকুম দিয়েছে, কার কাছে হুকুম দিয়েছে, কোথায় হুকুম দিয়েছে, এটা বিজ্ঞ আদালতে উনারা উপস্থাপন করতে পারেন নাই।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যে মানুষটা অনেকের কাছে একসময় প্রিয় ছিল, অনেকের কাছে মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত ছিল, যে ব্যক্তি অনেকের কাছে ভালোবাসার একজন মানুষ ছিল, তাকে সবাই ভালো বলতো, কিন্তু তার মধ্যেও কিছু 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 ত্রুটি থাকার কারণে, কিছু অপরাধ থাকার কারণে সে দীর্ঘ কয়েকটি মাস কারাবন্দী আছে। যে মামলাগুলো তার বিপক্ষে করা হয়েছে, তাকে তাকে মামলা করা হয়েছে, এটা কতটুকু সঠিক সময় আসলে এটা জানা যাবে। কিন্তু ব্যারিস্টার সুমন তিনি সবসময় আদালতে ওঠার সময় তিনি এটাই বলতেছে তার সাথে নাকি বৈষম্য করা হয়েছে। অনেকে জামিন পাচ্ছে কিন্তু তার তার থেকে বড় মামলায় অনেকে জামিন পাচ্ছে কিন্তু সে জামিন কেন পাচ্ছে না, এই কথাটি আমরা শুনলাম। প্রধান উপদেষ্টাকে এটাও বললেন তার সাথে নাকি বৈষম্য করা হচ্ছে। আসলে সময়ের কথা সময় বলে দেবে। সে যদি অপরাধী হয়ে থাকে তাহলে অবশ্যই শাস্তি পেতে হবে, আর যদি সে নির্দোষ হয় তাহলে অবশ্যই জামিন পেয়ে যাবে। ব্যারিস্টার সুমন এটাও জানালেন সে ভালো আছে। আর ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনাদের সুন্দর মন্তব্য জানাবেন। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমার আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।